পারে না, আরো সামনে যাও।
ভিডিও ক্যাপচার করবো।
আমাদের হাসানের বাবা জনাব জহুরুল ইসলাম ভাই, আপনি সামনে চলে আসেন ভাই। একটু ওর বাবাকে আজকের জন্য একটু আমি আপনাদের কাছে ক্ষমা চাইতেছি, একটু আসতে দিয়েন। হাসানের বাবা কই আছেন? একটু মেহেরবানি করে আসতে দিয়েন।
ভাই, একটু সামনে আগায় যান, বসতে দেন।
আল্লাহ তাআলা তার সন্তানকে এই পেয়ারাতলারই আপনাদের এই ফসল আল্লাহ পাক রব্বুল আলামিন তার বাবাকে যেন দিনদার হিসেবে কবুল করেন, সবাই পড়ে আমিন। প্রিন্সিপাল সাহেব, প্রিন্সিপাল সাহেব, মুফতি সাহেব হুজুর, মুয়াজ্জিন সাহেব হুজুর। দ্বিতীয়তে যিনি আছেন হাফিজ মোহাম্মদ, এই পাশে দিয়ে দেন, সামনে দিয়ে দেন, সবার সামনে, সবার সামনে দিয়ে দেন। সামনে আসো, সামনে আসো হাসান, সামনে দাঁড়াও ভাই। হ্যাঁ, দ্বিতীয়তে হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আবিদ, পিতা সালাহুদ্দিন, মাদ্রাসা পাড়া, চুয়াডাঙ্গা। এখন তার মাথায় পাগড়ি পরানো হচ্ছে। মুয়াজ্জিন সাহেব হুজুর। তৃতীয়তে আছে হাফেজ মোহাম্মদ শাকিল আহমদ, পিতা মোহাম্মদ নুরুল ইসলাম, নগরকান্দা, ফরিদপুর। আলহামদুলিল্লাহ, আমাদের ফরিদপুরের সন্তান। আমাদের তিনজন হাফেজে কোরআনদের মাথায় পাগড়ি পরানো হলো। আমাদের কেন্দ্রীয় পৌর গোরস্থান দারুল উলুম হাফেজিয়া মাদ্রাসা ও লিল্লা বোর্ডিং আমাদের এবছরের সবথেকে আমাদের আনন্দর মুহূর্ত এটাই যে আমাদের কাছ থেকে ওরা কোরআনুল কারীম হিফজ করছে। যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ঠেকে যাই, যদি ওরা জান্নাতে যায়, হইতে পারে যে আল্লাহ তাআলার কাছে ওরা আমাদের জন্য সুপারিশ করবেন এবং আমরা তখন নাজাতের ওসিলা হয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ। এবং আপনারাও যারা আমাদের মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করছেন, আশা করি ইনশাআল্লাহ এই সাহায্য সহযোগিতা কোনোদিনও বিফল যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সকলে পড়ি আমিন। হাফেজ মোহাম্মদ হাসান আলীর বাবাকে মাদ্রাসার পক্ষ থেকে একটি টুপি ও একটি কিতাব উপহার স্বরূপ দেওয়া হচ্ছে। হাসানের বাবা, যেহেতু আল্লাহ তাআলা হাফেজদের মাথায় নূরের টুপি দিবেন তার পিতা মাতাকে, এই জন্য আমরাও সম্মান স্বরূপ রাসূলের সুন্নত তার মাথায় তুলে দিচ্ছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই টুপি যেন সারা জীবন ধরে রাখতে দেন, সবাই পড়ে আমিন। আরেকটা কিতাব দেওয়া হচ্ছে, কিতাবটি গ্রহণ করছে। বাকি আমাদের যে দুইজন হাফেজ, ওনাদের বাবারা আসতে পারেন নাই, অনেক দূরে হওয়ার জন্য, ব্যস্ততার জন্য আসতে পারেন নাই। তাদের উপহার সামগ্রী ইনশাআল্লাহ আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করেন, সবাই পড়ে আমিন। ঠিক আছে, আমরা এখন ইনশাআল্লাহ মোনাজাত করব। মোনাজাত।